আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব হইলো ফুলকপি, আলু, টমেটো, পাঙ্গাস মাছ দিয়ে তরকারি পাক করবো একটা। দেখেন কিভাবে করি। কড়াই বসায় দিছি, এখন তেল দিয়ে দিব। কাঁচা পাঙ্গাস মাছ পাক করব, ভাজবো না। কাঁচামরিচ দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে যায় তাড়াতাড়ি। পেঁয়াজটাকে ভেজে নিব, ভাজা হোক। ঠিক আছে, এখন একটু পানি দিব মশলা কষানোর জন্য। এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর একটু দিব। হাফ চামচ মরিচের ফাঁকি দিলাম, হাফ চামচ ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের ফাঁকি দিয়ে দিলাম। আর কিছু দিব না। এখন মশলাটা কষাই নিব, কষানো হোক। হয়ে গেছে, আমি তরকারি দিয়ে দিব, টমেটো দিয়ে দিব। ঢেকে দিব। হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। ঢেকে দিব। এখন মাছটা দিয়ে দিব, কাঁচা মাছ রান্না করব। চার টুকরা মাছ দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। আমার তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব। ধনিয়া পাতা দিয়ে দিব।
দেখুন বন্ধুরা, ফুলকপি দিয়ে আমাদের পাঙ্গাস মাছের তরকারি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।